Azim news TV. Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম, নমস্কার জানিয়ে আমার প্রোগ্রাম শুরু করছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। প্রিয় দর্শক বন্ধু, আমি আজ আপনাদের মাঝে এক সফল অভিনেত্রীর জীবন কাহিনী তুলে ধরব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর হ্যাঁ বন্ধুরা, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
मर के
আজ আমি বলিউডের প্লেব্যাক সিঙ্গার Shabbir কুমারের অসাধারণ জীবন কাহিনী শোনাব, যিনি শূন্য থেকে উঠে এসেছিলেন আর হয়ে উঠেছিলেন আশি দশকের বলিউডের সবচেয়ে জনপ্রিয় কণ্ঠগুলোর একজন। এই ভিডিওতে তার জন্ম, সংগ্রাম, সাফল্য, সঙ্গীত জীবন থেকে শুরু করে ব্যক্তিগত জীবনের প্রতিটি গুরুত্বপূর্ণ মুহূর্তগুলো তুলে ধরব। ছাব্বিশে অক্টোবর উনিশশো চুয়ান্ন সালে গুজরাটের বরোদায় জন্মগ্রহণ করেন Shabbir Kumar. আসল নাম সাব্বির শেখ। অদ্ভুত ব্যাপার হল, ছোটবেলায় তিনি গায়ক হওয়ার কথা কখনো ভাবেননি। তার বাবা চেয়েছিলেন তিনি একটি সরকারি চাকরি করুক। সঙ্গীতের প্রতি প্রথম আকর্ষণ আসে তার মায়ের কাছ থেকে। মায়ের হৃদয়ছোঁয়া কণ্ঠে ধর্মীয় সুর শুনে বড় হয়েছেন তিনি। বন্ধুদের আড্ডায় গান গাইতেন আর পুরস্কার হিসেবে পেতেন আমরা পাপড়। কিন্তু এগুলি তখনও ছিল শুধু শখ। কেউই জানতেন না সামনের দিনে এই সাধারণ ছেলেই বলিউড কাঁপিয়ে দেবে।
हमको तुम्हारे सिवा कोई चीज प्यारी नहीं, हमको।
গান গাওয়া শুরু করেন স্থানীয় অর্কেস্ট্রা মেলোডি মেকার্স দলের সঙ্গে। স্টেজ শো, বিয়ে, সাংস্কৃতিক অনুষ্ঠানে গান গাইতে গাইতেই তিনি অভিজ্ঞ হন। তারপর আসে টার্নিং পয়েন্ট। মোহাম্মদ রফিকে উৎসর্গ করে আয়োজিত একটি শোতে তিনি অংশ নেন। এক শাম রফিকে নাম। তার গলা শুনে সবাই অবাক। রফির মতো সুর, রফির মতো মাধুর্য। লোকেরা বলতেই লাগল, এ ছেলে অনেক দূর যাবে। উনিশশো একাশি সালে তিনি প্রথম সিনেমায় গান গাওয়ার সুযোগ পান। তারপর ধীরে ধীরে বলিউডে প্রবেশ। Shabbir কুমারের বড় ব্রেক আসে নামী পরিচালক মনমোহন দেশাই এর মাধ্যমে। রফির মৃত্যুর পর বলিউডে একজন মেলোডি, শক্তিশালী মেলোডি সিঙ্গারের প্রয়োজন ছিল। লক্ষ্মীকান্ত প্যারেলাল জুটি তার প্রতিভা চিনতে দেরি করেননি। উনিশশো তিরাশি সালের সুপারহিট সিনেমা কুলিতে তাকে গান গাইতে দেওয়া হলো। এরপর তো ইতিহাসই বদলে গেল। আশি দশক জুড়ে তিনি হয়ে উঠলেন ব্লকবাস্টার হিট মেশিন। তার গাওয়া অসংখ্য সুপারহিট গান রয়েছে, যেগুলোর অনেকই আজও জনপ্রিয়। তিনি গান গেয়েছেন প্রায় সব বড় সঙ্গীত পরিচালকের সঙ্গে। আর ডি বর্মন, বাপ্পি লাহিড়ী, লক্ষ্মীকান্ত প্যারেলাল, আনু মল্লিক, এবং গেয়েছেন প্রায় সব হিরোর জন্য। ধর্মেন্দ্র থেকে অমিতাভ, সানি দেওল থেকে জ্যাকি শ্রফ, সবাই তার কণ্ঠে লিপ সিঙ্ক করেছেন।
সঙ্গীতে অবদানের জন্য তিনি পেয়েছেন বহু সম্মাননা, গোল্ড ও প্ল্যাটিনাম ডিস্ক, উপজেলা, রাজ্য ও জাতীয় পর্যায়ের সম্মান, কলা রতন অ্যাওয়ার্ড পেয়েছেন রাষ্ট্রপতির হাত থেকে এবং সবচেয়ে গৌরব মোহাম্মদ রফি অ্যাওয়ার্ড। রফির স্টাইল ধরে রেখেও তিনি নিজের আলাদা অবস্থান তৈরি করতে সক্ষম হন। স্ত্রীর নাম মেহতাব, ছেলে দিলশাদ শেখ একজন সঙ্গীত শিল্পী, দুই কন্যা রুবিনা মল্লিক ও তেহজিন। বহু প্রতিকূলতার মধ্যেও তিনি পরিবারের প্রতি ছিলেন অত্যন্ত অনুগত ও সংবেদনশীল। নব্বই দশকে নতুন গায়করা আসায় তার গান কিছুটা কমে যায়, তবে জনসভা, লাইভ শো, বিদেশি কনসার্ট এসব জায়গায় তিনি দারুণ জনপ্রিয়তা ধরে রাখেন। দুই হাজার দশ সালে হাউসফুল সিনেমায় গান গেয়ে তিনি আবারও নিজের কণ্ঠের শক্তি প্রমাণ করেন। Shabbir Kumar শুধু একজন গায়ক নন, তিনি এক যুগের অনুভূতি। রফির প্রতি শ্রদ্ধা, নিজের প্রতি বিশ্বাস এবং কঠোর পরিশ্রম তিনের সমন্বয়ে তিনি হয়েছেন বলিউডের এক অনন্য সুরস্রষ্টা। আজও তার গান হৃদয় লাগে, স্মৃতিতে ফিরে আসে আশি দশকের সেই সোনালি সময়। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এরপর কোন ময়নায়কের গল্প শুনতে চাই কমেন্ট করে জানিয়ে দিন। ফিরে আসবো অন্য কোন ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন AZIM News TV. সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।